রাস্তার বেহাল দশা ও জল নিকাশি অব্যবস্থার ফলে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত ১ নম্বর ওয়ার্ড সংলগ্ন ঝাঁপপুকুর নিকটবর্তী অঞ্চলের। আজ স্থানীয় মানুষজন এলাকার সকলে একসঙ্গে একত্রিত হয়ে 3 ঘন্টা জিটি রোড অবরুদ্ধ করে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, প্রায় 4 বছর ধরে এই ওয়ার্ডের জল নিকাশি ও রাস্তার বেহাল দশা নিয়ে বারংবার পৌর প্রশাসনিক দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এলাকার মানুষদের অভিযোগ, স্থানীয় স্কুলের ছাত্রছাত্রী, অসুস্থ রোগী ও অ্যাম্বুলেন্স সহ অন্তঃসত্ত্বা মহিলারাও এই রাস্তা দিয়ে যাওয়ার ফলে প্রতিনিয়ত অসুবিধার সম্মুখীন হয়। বর্ষায় বৃষ্টি হলেই সম্পূর্ণ ঝাঁপ পুকুরে প্রায় 1 কিলোমিটার অঞ্চল রাস্তা নিকাশের অব্যবস্থার ফলে যাতায়াতে পর্যন্ত অবরুদ্ধ হয়ে পড়ে। কোনো যানবাহন সঠিকভাবে চলাচল করতে পারে না। প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই থাকে এই রাস্তায়। যাদের এই অভিযোগ বারংবার স্থানীয় প্রতিনিধিকে দিস্তা দিস্তা অভিযোগ পৌরশাসক এবং বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই আজ বাধ্য হয়ে স্থানীয় মানুষেরা জিটি রোড অবরোধ করে শুরু করে সকাল থেকে। অবরোধের জেরে অসুবিধার সম্মুখীন হয় জরুরি পরিষেবা গাড়িও। আর কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কিভাবে এই রাস্তা দিয়ে প্রতিমা সঠিকভাবে মণ্ডপে যাবে বা রাস্তার অবস্থা আগেই প্রতিমার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। জিটি রোড অবরোধ করে উপস্থিত হন চন্দননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত চুঁচুড়া থানার পুলিশ। পুলিশের সঙ্গেও স্থানীয় মানুষদের বচসা শুরু হয়। তারা অবরোধ চালিয়ে যেতে থাকে। তাদের দাবি, আজ এখানে তাদের এই রাস্তায় জল নিকাশি ব্যবস্থা নিয়ে সদর মহকুমা শাসক অথবা পৌরপ্রধান এসে কাল থেকে কাজ শুরু হলেই অবরোধ তুলে নেবে তারা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আপনারা তো আপনি বলুন, আবার বাজে কথা বলছেন। আমি এমার্জেন্সি গাড়ি ছাড়তে বলেছি। তাহলে আমার দেবেন নাকি? অক্সিজেনটা ছাড়।
শুনে নেব স্থানীয় মানুষজন কি বলছেন।
দিদি, সমস্যাটা কি?
সমস্যা জল, জল তো মানে বৃষ্টি হলেই নর্দমার জল নিকাশি ব্যবস্থা নেই, রাস্তার কোনো এ নেই, নর্দমার আউটলেট নেই আমাদের, জলে জল হয়ে যায়। আর রাস্তার অবস্থা দেখুন, দীর্ঘদিন যাবত এইরকম অবস্থা। আপনি তাহলেও এখান থেকে আমরা যে যাই ঝাঁপপুকুর উন্নয়ন সমিতি অবধি, মানুষ যে একটা নতুন মা দুর্গা আসছে, মানুষ যে একটা নতুন জামা কাপড় পরে পুজো দিতে যাবে, তাহলে আমি যদি মায়ের কাছে অঞ্জলিটাই ভালোভাবে না দিতে পারি, তাহলে কি একটুখানি জল বৃষ্টি হলেই জল জমে যায়, জল নিকাশি ব্যবস্থাও তো নেই আমাদের। অবশ্যই তাদের সঙ্গে আমি একমত, আমিও ছিলাম 8টা থেকে, তাদের সঙ্গে আমিও সামিল হয়েছি যাতে তাড়াতাড়ি মা দুর্গা আসার আগে আমাদের জন্য রাস্তাটা হয়। আমরা রাস্তার জন্যেই লড়াইটা।
কি নাম আপনার?
আমার নাম তন্দ্রা গোস্বামী।
দাদা, দাদা, জরুরি পরিষেবার গাড়ি পর্যন্ত অবরুদ্ধ হয়ে পড়ছে, কি বলবেন?
না না, আমরা ছেড়ে দিয়েছি, এটা মিথ্যে কথা। আমরা ছেড়ে দিয়েছি জরুরি পরিষেবার গাড়ি।
স্যার, আমাদেরও বাড়ির লোক আছে, আমাদেরও বাড়ির লোক আছে স্যার, স্যার আমাদেরও বাড়ি, আমাদের
ভুল ভিডিও করবেন না। আমরা ছেড়ে দিয়েছি, আমরা ছেড়ে দিয়েছি।
দেখা যাচ্ছে পুলিশের সঙ্গে আপনারা বললেন, পুলিশ বলছে যে জরুরি পরিষেবা সেগুলোকে ছাড়তে হবে।
আমরা জরুরি স্যারেরা কথা বলেছে, স্যারেদের কথা আমরা ছেড়ে দিয়েছি গাড়ি। না, ছাড়তে
আপনারা
স্যার ছেড়ে দিলাম তো, সঙ্গে সঙ্গে আমরা ছেড়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে আমরা ছেড়ে দিয়েছি।
হবে, ছাড়তে হবে, আমরা রাজি।
দাবি কি আপনাদের?
আমাদের দাবি একটাই স্যার, আমাদের রাস্তাটা এখানে আমাদেরও মা বোন আছে, রাত্রেবেলা আমরা হসপিটালে যাই, তখন আমাদের যে পেশেন্টটাকে নিয়ে যেতে যা প্রবলেমে পড়ি, সেই প্রবলেম কেউ সলভ কেউই করে না, সেই প্রবলেমটার জন্য আজকে অবরোধ।
কোনো গাড়ি যেতে চায় না, টোটো যায় না।
আজকে আগে কি বলেছিলেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, এই ব্যাপারে আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে সবাইকে জানানো হয়েছে, কোনো কিছু
অনেক অনেক দরখাস্ত দেওয়া।
কি বলেছে? অবরুদ্ধ হয়ে পড়লেন।
জন্য অবরোধের জন্য হয়তো অনেকে দুর্ভোগের মধ্যে পড়েছেন, তার জন্য আমরা যে আন্দোলনকারীরা আছি, এলাকাবাসীরা আছি, প্রশাসন স্যার, আমি একটা কথা বলছি, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। এই অবরোধ চলছে, রাস্তার বেহাল রাস্তার হাল ফেরাতে এই অবরোধ চলছে। মানবো না, মানছি না, মানবো না, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই। বাঁশবেড়িয়া পৌরসভায় ব্যবহার করে এই এলাকাটা আমি বলছি স্যার। চলছে, লড়াই তো চলছে, তার দাবিতে লড়াই চলছে, এই ঝাপপুকুরের দাবিতে রাস্তার লড়াই চাই।
এখানে যে আমাদের 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার মাধ্যমে প্রায় দিস্তা কাগজ হয়ে গেছে, তিনি অ্যাপ্লাই করেছেন, ডিএম, এসডিও, ইভেন চেয়ারম্যানকে পর্যন্ত অ্যাপ্লাই করেছেন শুধুমাত্র রাস্তা উন্নয়নের জন্য। এই রাস্তার যে বেহাল দশা, আপনারা হয়তো এই সংবাদ মাধ্যমে, যে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে টিভিতে জানিয়েছেন, সারা ভারতবর্ষ কেন সারা পশ্চিমবঙ্গ জানে যে এই রাস্তাটার কী অবস্থা। কিন্তু তদারূপ এইখানে কোনো রকম কাজ হচ্ছে না উন্নয়নে। আর আগামী মাত্র 27 দিন বাকি আছে পুজোর, এই পুজোতে প্রতিমা কি করে আসবে সেটা আমরা মানে চিন্তিত হয়ে পড়েছি। কারণ চিন্তায় পড়ে গেছি যে প্রত্যেকটা প্রতিমা অক্ষত অবস্থা মণ্ডপে পৌঁছবে কি না। আজকে তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, হয়তো জনসাধারণের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এলাকা অধিবাসীরা এই সিদ্ধান্ত নিয়েছে যে রাস্তা অবরোধ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা এখানে নিশ্চিন্তে মানে শান্তিপূর্ণভাবে অবরোধ চালাচ্ছি। আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে পুলিশ প্রশাসনকে যে চেয়ারম্যান, এসডিও, এমনকি এখানকার লোকাল যে বিধায়ক আছেন তিনি আসবেন, আমাদের লিখিত কথা দেবেন, এমনকি অন রেকর্ড কথা দেবেন, তবেই আমরা এই অবরোধ তুলব, নচেত আমাদের অবরোধ চলছে, চলবে।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ মিত্র, আমি ঝাঁপপুকুর উন্নয়ন সমিতি ক্লাবের একজন এক্সিকিউটিভ বডি মেম্বার। এই উদ্যোগটা নেওয়া হয়েছে ঝাঁপপুকুর উন্নয়ন সমিতির ক্লাবের উদ্যোগে।
ব্যাপারটা এটা সত্য, ওই রাস্তাটা আমরা তো বিভিন্ন অনুষ্ঠানে যাতায়াত করি, অত্যন্ত খারাপ অবস্থা। আমরা পূর্ব বোর্ডে কিছু হয়নি, এটাও যেমন সত্য, এবং এই বোর্ডে আমরা এটা ইমিডিয়েটলি করার জন্য আমাদের সিআইসি পিডব্লিউডিকে বলেছি। গতকাল সিআইসি মিটিং ছিল, পিডব্লিউডি সিআইসি উনি আসেননি, কালকেও আমরা সিদ্ধান্ত নিয়েছি বর্ষাটা কমলেই ওই রাস্তাটা যেহেতু সমস্ত সময় জলের তলায় থাকে, বৃষ্টি হলেই তিনটে পুকুর আছে এবং ওখানে 3-4টে ওই ইটবালির ব্যবসার জায়গা আছে, সেই কারণের জন্য ওইটা মানে ঢালাই করতে হবে, পিচ রাস্তা ওখানে থাকবে না জলের তলায় থাকার কারণে। এটা যেমন হবে, নিকাশি ব্যবস্থাটাও এই ইট বালি ইত্যাদির কারণে বন্ধ হয়ে যাচ্ছে, সেটাও করতে হবে, নিকাশিটা যাতে ভালোভাবে হয়, না হলে তো জল জমেই থাকবে। আর দুই হচ্ছে আমরা হাইট বারের কথা বলেছি, আমাদের হাইট বার করতে হবে ওখানে, কেননা 16 চাকা 20 চাকার লরিগুলো সব ওই ইট বালির ব্যবসাদারদের জন্য এখানে ঢোকে, সেইটা যাতে বন্ধ করা যায় হাইট বার আমরা আমাদের ইয়ে দপ্তরের পুলিশ দপ্তরের যিনি ট্রাফিকের দায়িত্বে আছেন তার সাথে কথা বলেছি, আমরা করে ওখানে হাইট বারও করে দেবো যাতে এই 16 চাকা 20 চাকার লরি ঢুকতে না পারে দ্রুততার সঙ্গে। এবং এই বৃষ্টিটা কমলেই ওই রাস্তা, কারণ আমাদের ওটা যত টাকার পুরোটা করতে হলে যত টাকার কাজ যতটা আমাদের নেই, আমরা এমএলএ এমপির কাছেও আবেদন করব ওখানে যাতে ওনারা কিছু টাকা দিয়ে ওই রাস্তাটা পুরোটা করা যায়। আমরা যতটা আমাদের পৌরসভার ফান্ডে হবে আমরা করে দেবো। আর প্রচণ্ড খারাপ জায়গাটা যেটা আছে একদম জিটি রোড থেকে একটা বিস্তৃত অঞ্চল অত্যন্ত খারাপ আছে, এখানে অসত্য নয়, এটা সত্য কথা, সেইটা আমরা করব। নিকাশিটাও আমরা যাতে করা যায় তার জন্য ব্যবস্থা নেব এবং হাইট বারটা করব। এটা আমাদের আগেও সিদ্ধান্ত হচ্ছে, গতকালের মিটিংয়েও সিদ্ধান্ত হয়েছে, বৃষ্টিটা কমলেই আমরা কাজ শুরু করে দেবো। আমরা সিআইসি পিডব্লিউডিকে বলেছি যে ওখানে গিয়ে পরিদর্শন করে যেটা করার আপনি করুন, তাকে বলা আছে।
কিন্তু স্থানীয় বাসিন্দারা বলছে আজ যদি পৌরপ্রধান এবং সদর মহকুমা শাসক যদি
না, সদর মহাশয় একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে পাঠিয়েছেন, আমি বলেছি আমি পৌরসভায় আছি, 3-4 জন প্রতিনিধিকে পাঠান, আমরা তাদের কথা নিশ্চয়ই শুনতে হবে, শুনে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
স্থানীয় জনপ্রতিনিধি বারবার পৌরসভাকে আবেদন করেছিল ওই বিষয় নিয়ে, কিন্তু আজও পর্যন্ত কোনো রকম।
না না, জনপ্রতিনিধি তো অনেক কিছু করেন, কিন্তু সেটা তাতে কোনো অসুবিধা নেই, তিনি তো দৃষ্টি আকর্ষণ করবেন, ওই জন্যই তো জনপ্রতিনিধি। আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমি আগে কি হয়েছে আমি বলতে পারবো না, আগে নিশ্চয়ই হয়নি বলেই এত খারাপ হয়েছে, এটাও তো দেখাই যাচ্ছে। কিন্তু আমরা যাতে দ্রুততার সাথে এটা করা যায় তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা কালকে আমরা পিডব্লিউডির যারা ইঞ্জিনিয়ার দায়িত্বে আছেন তাদের নির্দেশ দিয়েছি।
বাঁশবেড়িয়া পৌরসভা ইউনিফর্ম করে এই এলাকাটা আমি বলছি স্যার।